আরে না, এটা এর কভার তলের কভার পাওয়া যায় কোনো।
কইবি? আর এদিকটা পাপা সোনা কেমন নাচ করছে দেখো।
আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকমভাবে শুরু করলাম। সচরাচর খুব একটা বেশি আমি এইভাবে ভিডিও শুরু করি না, কিন্তু আজকে সকালবেলা থেকে একটুখানি ব্যস্ত ছিলাম, ওই জন্যই কিন্তু ভিডিও শুরু করার সুযোগই পাইনি। যাই হোক, সকালবেলাতে যখন ফ্রেশ ট্রেশ হয়ে খাবো বলে রান্নাঘরে আসি, তো দেখি বাবা সকালবেলা নিয়ে চলে এসছে পেটাই পরোটার তরকারি আর দু রকমের মিষ্টি। তো সকালবেলাতে কিন্তু তোমাদের দাদা ভাই, আমি আর বাড়ির সবাই কিন্তু এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে দশটা চল্লিশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো এখন রেডি হয়েছি, যাবো এগরাতে। কয়েকদিন আগে তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম, তাতে বলেছিলাম যে আমি এসি নিয়েছি আর কিন্তু ফ্রিজও নিয়েছি। তো অর্ডার দিয়ে এসেছিলাম, ওই দুটো জিনিসই কিন্তু আজকে যাচ্ছি আনতে। সঙ্গে যাবে তোমাদের দাদা ভাই আর আমার বোন যাবে। আর বাবা তো দোকানে আছে, বাবাকে ফোন করবো, বাবা চলে আসবে। কি হয়েছে?
টোটোওয়ালাকে ফোন করো।
টোটোওয়ালাকে ফোন করার দরকার নেই, সেখান থেকেই একটা টোটোওয়ালা ঠিক করে দিবে।
না না, ও আমি মোটর যেতে পারবো।
কি তুমি, আরে পাগল নাকি তুমি? স্কুটি নিয়ে যেতেই হবে, ফ্রিজ আর এসি দুটো আসবে, তার জিনিসপত্র যদি থাকে তাহলে তুমি কি করে আসবে টোটোতে বসে? বেশি ঢং। তো যাই হোক, জিনিসগুলো আনতে যাবো। তোমাদের দাদাভাই বলছে যে ও স্কুটি নিয়ে যাবে না, টোটোতে করে যাবে। তো এখন দেখি কিসে করে যাওয়া হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা শুরু করি।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা, তোমারই ডাকেতে।
ফ্রিজটা কেটে
তো এমনি এখন ফ্রিজ দেখা চলছে, তোমাদের দাদাভাই দেখছে। অলরেডি আমার শ্বশুরবাড়িতেও ফ্রিজ আছে, বাবার বাড়িতেও আছে। বাবার বাড়িতে যেটা আছে বড়, তাও একটা ছোট্ট ফ্রিজ বাবা মা বলছিল নিবে, ওই জন্য আমি বাবা মাকে কিনে দিলাম। আর আমরা তো এসি নিয়েছি, তো সব কিছু এখন প্যাকিং চলছে। আর আমরা এমনি জাস্ট ঘুরে ঘুরে দেখছি আর কি। এই যে पति देव मेरा, खुश हो आप? नहीं क्यों, किस लिए? এই যে বিল করা চলছে এখন। এই যে এসি, আমার এরকম এসি হবে ফাইনালি ফাইনালি। তো কি কোম্পানি কত টাকা নিয়েছে সব কিছুই শেয়ার করবো।
মন্দারমণিতে যেদিনকে ঘুরতে গেছিলাম তার আগের দিন কিন্তু আমরা দোকানে এসে ফ্রিজ আর এসিটা অর্ডার দিয়ে গেছিলাম। তো ওই দুটো জিনিসই কিন্তু আজকে নিব বলে চলে এসেছি। এখন কিন্তু আমাদের জিনিসগুলো দেখা হয়ে গেছে, জিনিসগুলো প্যাকিং চলছে। আমি ভিডিও করতে পারিনি, ওই জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বাড়ি গিয়ে একদম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। এখন কিন্তু তোমাদের দাদাভাইকে টাকাগুলো আমি ব্যাংক থেকে তুলে নিয়ে এসেছিলাম, ওইগুলোই দিলাম। আর ওকে আমি বলছিলাম যে দেখো সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি। ও কিন্তু বসে বসে এখন দেখছে ঠিকঠাক আছে নাকি সব কিছু। আর হ্যাঁ, বাবাও কিন্তু এসছে। আর তোমরা তো কম বেশি প্রায় সবাই জানো বাবা কিন্তু একটা দোকানে কাজ করে, তো বাবাকে ডেকেছিলাম, বাবাও কিন্তু চলে এসছে। এখন তোমাদের দাদাভাই এই যে টাকাগুলো বাবাকে দিল আর বললো যে ঠিকঠাক আছে নাকি একটুখানি দেখে নাও। আর এই দেখো এখন কিন্তু বাবাকেই বললাম যে তুমি পেমেন্ট করো। আর সত্যি কথা বলতে কি এতটা পরিমাণে খুশি না আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু স্বপ্নেও কোনো দিন ভাবতে পারিনি যে আমি নিজে বাবা মাকে প্রতি বছর অ্যানিভার্সারিতে কোনো কিছু গিফট করতে পারবো বা আমার যে পছন্দের জিনিসগুলো এক এক করে কিনতে পারবো, এটাও কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এবার যাব বাড়ি।
আমরা বাড়ি চলে যাবো জানি।
আর জিনিসপত্র সমস্ত কিছু টোটোতে তুলে দিয়েছি, তো টোটোওয়ালা যাচ্ছে। আর আরেকটা কাগজ আমার কাছে আছে,
কি রে কাগজ
এ ফ্রিজের কাগজ কোনটা একটু দেখা,
কি দেখে কোনো দেখি তো রাখি দেখি
আর কি দেখিবে? এই যে এখানটায় সব বাবা, ও ফ্রিজটা ঘরের ভিতরে, এই যে ফ্রিজ সব আছে এখানটায়।
এই সাইকেল না
সাইকেল মানে পুরো রুমে কাজ হচ্ছে তো, ওই জন্য পুরো সাইকেল বাইক ভর্তি একদম।
এসিটা আজকে আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ এসিটা এখনও পর্যন্ত যেভাবে প্যাকেট করা ছিল সেভাবেই প্যাকেট করা আছে, ওই জন্যই দেখাতে পারছি না। যেদিনকে এসিটা বসাতে লোক আসবে ওই দিনকেই কিন্তু আমি তোমাদের দেখাবো। আর এখন কিন্তু এই দেখো আমি সোজা চলে এসেছি আমার রুমে যে কাজ হচ্ছে ওইখানটায়। তো কেমন কাজ করছে লোক ওটা দেখার জন্যই কিন্তু চলে এসেছি। কাজ বলতে অলরেডি কিন্তু এই দেখো রুমটা ভালো করে মোটামুটি কালার করা হয়ে গেছে, পুট্টি তো মারিনি, তোমাদের তো আগের ব্লগেই জানিয়েছিলাম। এখন কিন্তু এসি যে বসবে ওই জন্যই কিন্তু ইলেকট্রিকের টুকটাক যে কাজগুলো বাকি ছিল সেগুলোই কিন্তু করছি। তাছাড়া আমি তো বেশিরভাগ সময় রুমের মধ্যেই ভিডিও বানাই, ওই জন্যই কিন্তু রুমে প্রায় তিন চারটা মতন লাইটও মানে লাগানোর ব্যবস্থা করতে বলেছি। তো এখন দেখা যাক কতদূর কী হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি পুরো একদম হাঁপিয়ে গেছি। যাই হোক, তারপরেই কিন্তু আমি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি বসে ফোন দেখছিলাম। আর এখন দেখো রুমে কাজ কিন্তু প্রায় বলতে গেলে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু রুমটাকে ভালো করে সাজানোর পালা। তো সবার প্রথমে আমি কিন্তু রুমে জল দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আলমারি কিন্তু বের করানো হয়নি, আলমারি কিন্তু যেমনভাবে ছিল একটুখানি জাস্ট সাইড করে রাখা হয়েছে। যখন কালার করা হয়েছিল তখন কিন্তু পেপার চাপিয়ে দেওয়া হয়েছিল। আর এখন দেখো এই যে রুমটাকে এখন পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। যেহেতু কালার যে করা হয়েছে ওই জন্যই কিন্তু মেঝেতে কালারগুলো পড়েছে, তো জল দিয়ে ভালো করে এখন এই যে পরিষ্কার করার চেষ্টা করছিলাম, কিন্তু সত্যি কথা বলতে কি একটুও কিন্তু কালারটা তোলাই যায়নি। তো তবুও যতটুকু পেরেছি সবাই মিলে চেষ্টা করেছি একটুখানি রুমটাকে পরিষ্কার করার। আর এই দেখো আমি কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম, এই যে রুমে কিন্তু অলরেডি তিনটা লাইট লাগানো হয়েছে, আর ফ্যান তো আছে, কিছুদিন পরে কিন্তু এসিটাও লাগানো হয়ে যাবে।
কভার থাও।
কভার লাগলে হয় নাকি?
আরে না, এটা এর কভার তরে কভার পাওয়া যায় কোনো
আচ্ছা তাহলে তুমি তখন আসো,
কভার আছে আছে।
এখন থাও না।
তখন থাও, যখন আইসবে তখন
আমার তো চলে
খুব লাগা পড়েছে না।
পাউস
আমার চলে আমার এটা কভার খুলবে না, খুলবে না কভার।
আর ইয়ে আছে।
যখন আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যায় তখন কিন্তু আমার কাছের মানুষগুলো আমাকে যেমনভাবে কথা শুনিয়েছে, তেমনি যারা আমাকে চেনে না জানে না তারাও কিন্তু আমি যখন নতুন চ্যানেল খুলি আমাকে খারাপ খারাপ কথা বলেছিল। তখন আমি কিন্তু কিছু বলিনি, আমি শুধু সময়ের অপেক্ষা করছিলাম। আর আমি জানি তাদের আমি যোগ্য জবাব দিতে পেরেছি। সত্যি কথা বলতে কি এতটা পরিমাণে মানুষ যে ছোট মনের হয় না, ভিডিও করতে আসার পরেই আমি জানতে পেরেছি যে কতটা পরিমাণে মানুষ কারুর সুখ দেখলে জ্বলে। তো যাই হোক, তোমাদের সবাইকে জানাবো অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর তোমরা আমাকে সাপোর্ট করেছো বলেই কিন্তু আজকে আমি ভেঙে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছি। আর সত্যি কথা বলতে কি ভীষণ পরিমাণে খুশি।
মানে এতটা পরিমাণে যে ভালোবাসা পাবো সেটা কিন্তু আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আর এই দেখো আমার মা কিন্তু ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছে। আমাদের বাড়িতে কিন্তু অলরেডি ফ্রিজ আছে, তোমাদের তো আগেই জানিয়েছি, ওটা কিন্তু নিচে আছে, ওই ফ্রিজটা কিন্তু বেশ বড়, আর এটা কিন্তু ছোট ফ্রিজ। মায়ের অনেক দিনের একটা ইচ্ছে ছিল ছোট একটা ফ্রিজ থাকবে ছাদের উপরে, যার মধ্যে মা তার পছন্দের জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখবে। তো ফাইনালি যাই হোক মা বাবাকে কিন্তু অ্যানিভার্সারিতে আমি এই ছোট্ট ফ্রিজটা গিফট করেছি। আর এখন দেখো পালঙ্ক তো খুলে দেওয়া হয়েছিল যখন কালার করা হয়েছিল তখন, ওই জন্যই কিন্তু এখন তোমাদের দাদাভাই, আমি, বোন সবাই মিলে কিন্তু এখন পালঙ্কটা এই যে রেডি করছি। বোনকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, কারণ ও এখন ভিডিও করছে তো ওই জন্যই। আর একের পর এক এই দেখো পালঙ্কের সমস্ত কিছু জিনিসপত্র যেগুলো বাইরে রাখা ছিল সেগুলোই কিন্তু আমি এক এক করে নিয়ে আসছি। আর এক এক করে এই দেখো মা আর তোমাদের দাদাভাই কিন্তু সমস্ত কিছু সেট করছিল। আর সত্যি কথা বলতে কি, কালার করার পরে না এই রুমটাই কিন্তু এই স্টিলের পালঙ্কটা একদমই মানাচ্ছে না। তো দেখি ইচ্ছে তো আছে একটা বক্স খাট বানানোর, তো তোমরা যদি ভালোবাসা দাও তাহলে কিন্তু আমার এই আশাটাও পূর্ণ হবে। তো যাই হোক, তারপরে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে সোজা কিন্তু বসে পড়েছিলাম, মা বানিয়েছিল যে চাউমিন, ওটাই কিন্তু খেতে।
শান্তি লাগে। তার অবস্থা দেখো কি হয়েছে, ক্লান্ত ক্লান্ত পতিদেব আমার। আর রুমে তিনটা লাইট, আর দেখি তো নেই রুমটাকে অনেক দেখে দিচ্ছি। ফাইভ এক্স করতে সেটিংটাই করতে। তো ফ্রিজে কি বসানো হয়েছে দেখা একটু।
ফ্রিজ খুললেন না। আইসক্রিম বাড়ি বাকি দিবে।
আমি না ফাইল দিই
এক কি আইসক্রিম রে?
সেটা আমি ভাবিনি।
জল জল ঢালবি।
কি করে এই
ব্যাগটা আনবে
আরে দুটা কথা টিউশন করতেছি।
ছাতা দেখো।
ও
আচ্ছা আলমারির উপরে কি হয় সেটা?
টাকা দিয়ে তো। আর এই
এই হয়ে গেল। মনন আজকে আর যাচ্ছে না টিউশন পড়তে। আর এদিকটা পাপা সোনা কেমন নাচ করছে দেখো।
ও পাল্টিয়ে পড়ি যেত কালকে, কালকে পরীক্ষা আছে না তার।
এখন সবাই আলমারির পেছনে পড়েছে।
ও দিদির কাছে পড়তে বসে যাবে, ও দিদির কাছে হ্যাঁ পড়বে সে।
এ দেখো, হ্যাঁ দিদির কাছে সে পড়ে তো ফাটিয়ে দিবে। হ্যাঁ
এ টাকা অনেক বুঝে।
বই ব্যাগ লে উঠে পড়তে বলতাম।
যাও ওই ব্যাগ নিয়ে আসো, এখানে বসে যাও।
কাল কি পরীক্ষা রুটিনটা দেখে?
ইংরেজি পরীক্ষা।
এখন ঘরদোর গোছানো প্রায় মোটামুটি কমপ্লিট। আর এই যে আলমারির উপরে একটুখানি পেপার দিয়ে দিল।
আরে চাপা ও পুতুলটা আমি উপরকে উঠে যেত সুলতান কি বুঝ।
না না, আমার পুতুল আমার কাছে থাকবে, আমার পুতুল আমার কাছে থাকবে।
রাতের বেলাতে কিন্তু বাড়িতে আর রান্না বান্না কেউ করেনি। রাতের বেলাতে দোকান থেকে কিনে আনা হয়েছিল রুটি আর চিকেন কষা, সেগুলোই কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আমার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।